আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচছে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। প্রতিদিনই আমরা এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিনই আপনি দেখতে পাবেন। নভেম্বর মাসের আঠাশ তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই প্রতিটি প্রবাসীর দেশে টাকা পাঠানো উচিত, কারণ প্রতিটি দেশেই রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাচ্ছেন উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা ত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো তেইশ টাকা, ক্যাশ পিক আপে একশো চব্বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা, ক্যাশ পিক আপে একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো বাষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদ রকেটে একই রেট রয়েছে। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে উনআশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা উনিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা সাতত্রিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো আঠারো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা।
জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা।